তাপমাত্রা যে পরিমাণে বাড়ছে ভাইরে ভাই, মানুষ যে কি করব। তো গরম হোক, শীত হোক, বর্ষা হোক, যাই হোক, বাঙালির বিরিয়ানির কোনো পিছু পা হয় না। তো কি করব, গরমের মধ্যে গরম গরম বানিয়ে ফেললাম আজকে মাটন দম বিরিয়ানি। আসলে এটা পাক্কি বিরিয়ানি, কাচ্চি না, এর জন্য মাটন দম বিরিয়ানি বললাম, পাক্কি দম বিরিয়ানি। তো তার জন্য আমি এখানে যা যা নিছি, জানেনই তো একটা কড়াই তো অ্যাজ ইউজুয়াল রান্নার লাগবেই, তার জন্য তেল দিয়ে দিছি। আর এখানে পেঁয়াজ বেরেস্তা করব, তো এর জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তো সবাইকে স্বাগতম আমার স্বপ্নবিলাস চ্যানেল থেকে। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখানে পেঁয়াজ কুচি করা ছিল, সেই পেঁয়াজগুলো সব বেরেস্তা করে নেব। তো এখানে একে একে পেঁয়াজগুলো দিয়ে দিলাম, তারপর এটা লাল লাল করে ভেজে নেব। আর তাপটা দেখতেছিলাম কত, মানে টেম্পারেচারটা ঠিক আছে কিনা। তো এই গরমের মধ্যে আসলে কি কি বলবো, মুখ তো আর মানতে চায় না, বিরিয়ানির ফ্লেভার আসে চারদিক থেকে। ঈদ গেল ভাই, ঈদের মধ্যেও খাইছি, একটু ঘুরছি টুরছি এবার ঈদে। তো যাই হোক, ঘোরা ঘুরি আর প্লাস হচ্ছে খাওয়া খাওয়ি সবই হইছে। আর পহেলা বৈশাখ সব কিছু মিলে পুরো বিন্দাস গেছে। ব্লগ দিতে পারি নাই, তার জন্য সরি সরি সরি। এখানে আমি নিয়ে নিছি আলু, ডুম ডুম করে আলু কাটছি, আর টমেটো নিছি, আর এখানে হচ্ছে বাটার মিল্ক নিছি, লবণ চিনি ব্যালেন্স করে নিব। আর এখানে বিরিয়ানি মশলা, আদা রসুনের পেস্ট, আর এখানে হচ্ছে রাইসটার জন্য আমার এখানে যা যা লাগছে, শাহি জিরা, আর এখানে হচ্ছে গোলমরিচ, আর আলু বোখরা। আর এখানে বিরিয়ানি মশলা দিছি বিধায় এই বড় এলাচটা শুধু নিছি, আর জয়ত্রী জায়ফল ছিল সেগুলি আর আমার লাগে নাই, তো যাই হোক নিয়ে আসছে। আর এখন দেখেন কত সুবিধা হয়েছে, রেডি বিরিয়ানি মশলা আছে বইলা আমাদের অনেক কিছু ঝামেলা একটু কম পোহাইতে হয়। আর এইদিকে আমি পেঁয়াজটা মানে প্রসেসিং চলতেছে পেঁয়াজের। তো আসলে কি কাচ্চি বিরিয়ানি হচ্ছে একটা সময় সাপেক্ষ ব্যাপার, কারণ হচ্ছে এই বাবুর্চিরাই এটা আমি মনে করি যে পারফেক্ট করে, কারণ এদের কাছে মাংস ম্যারিনেশন থেকে শুরু করে একটা প্রপার একটা টাইম পায় তারা। আর যেটা আমরা গৃহিণীরা দেখা যায় যে আমরা রান্নাঘরে তো আরও আদার্স কাজ করি, যার কারণে আমি মনে করলাম যে পাক্কি বিরিয়ানিটাই বেটার হবে, কারণ কাচ্চিতে আমরা যতই ঘরে করি, জানি না এবার কার কেমন, তো আমার কাছে মনে হয়েছে যে মাংসটা যে মিটটা যে দেই, সেই মিটটা পুরোপুরি মানে ওদের মতন সফট হয় না। ওরা যে একটা দমে বসায় রাখে, প্লাস হচ্ছে ওদের কিন্তু আমরা যে বিরিয়ানি দোকান থেকে যে বিরিয়ানি নিয়ে আসি সেখানে কিন্তু ওদের একটা হিট সবসময় যে ওরা সেল করতেছে, কিন্তু পাশাপাশি ওই যে হাঁড়িটা যেটার মধ্যে বসায় একটা খুব কম টেম্পারেচারে একটা হিটে ওরা বসায় রাখে, যার কারণে ওদের বিরিয়ানিটা যত টাইম যায় তত আরও সফট হয় মাংসগুলো, যেটা আমরা বাসায় করলে ওই জিনিসটা হয় না। আর তাছাড়া ছুটির দিন ছিল, বা ছুটির দিনে এই ধরনের ভালো খাবারগুলো করা হয় বেশিরভাগ, দুপুরে লাঞ্চের টাইম হয়ে যায়, সবাই একসাথে খাবো, তো দেখা গেছে এর জন্য আমি পাক্কি বিরিয়ানি করছি। ভাই সবচেয়ে বড় কথা, এখন যে আমাদের জীবনমাত্রা যাত্রা যেভাবে চলতেছে সব কিছু এক্সপেন্সিভ, সেইখানে ওই শক্ত মাংস কইরা আমি সব পারফেক্ট করতে গিয়ে শক্ত মাংস খাইয়া আরও বিরিয়ানির যাত্রাই মাইরা দিলাম। তার থেকে আমি মনে করি ভাই একটু মাংসটা কষায় নেই, আমার মাংসটাও সফট হইলো, আমার খাবারটাও পারফেক্ট হইলো। তো এখানে কাচ্চি পাক্কিতে একটু প্রবলেম কি, মাংসটা হচ্ছে র মিটটা দিলে ওইটার একটা আলাদা ফ্লেভার, মশলাগুলো আলাদা একটা ফ্লেভার আসে, যেটা পাক্কিতে কিছুটা কম আসে, কিন্তু তাতে অসুবিধা নেই, মাংসটা তো সফট পাইলাম। আর এখানে অনেকে আছে আপনার পেঁপে বাটা দেয় বা এইটা করে সেটা করে, এত ঝামেলার দরকার নাই। আমরা যেভাবে তাহলে তো বাইরের খাবার আর ঘরের খাবারের মধ্যে তফাৎ রইল কই, ওই যে প্যাকেট একটু করে নিয়ে আসে ওইটা খাইয়েই তো মনে আশা জাগে যে বাসায় একদিন ইচ্ছা মতন রান্ধুম, পেট ভইরা খামু, এরকম একটা আশা জাগে। আর দোকানে বইসা খাওয়া ওইটার আপনি যতই যা বলেন ওই পরিবেশটার সাথে আপনি কখনোই বাসার পরিবেশ মেলাতে পারবেন না, তাহলে তফাৎ তো থাকবে না। মানুষের তাহলে হোটেলে তাহলে হোটেলাররা না খায় মরবো না যদি আমরা বাইরে না খাই। তো আমার কথাগুলো যদি শুই না কেউ খারাপ লাগে, লাগলে লাগুক, অসুবিধা নেই, যা বললাম সত্য কথা বললাম, কারো হয়তো মনে হিট লাগতে পারে, লাগুক ভাই। আর এখানে হচ্ছে এই যে আমি পেঁয়াজটা লাল লাল করে বেরেস্তা করে নিছি। এরপর হচ্ছে মাংস তো দেখলেনই ম্যারিনেট করলাম, যা যা মশলা দিছিলাম ওগুলি দিয়ে ম্যারিনেট করে রাখলাম। মোটামুটি আমি 15 মিনিটের মতো ম্যারিনেট করছি। যেমন আমার পেঁয়াজটা ভাজা প্লাস হচ্ছে আলুটা আমার শ্যালো ফ্রাই করতে যতটুকু সময় লাগছে অতটুকুই আমি করে রাখছি, মানে জিনিসটাকে ম্যারিনেট করে রাখছি। তারপরে এই আলুটাই তো লাল লাল করে ভেজে এটারেও তুলে নেব আস্তে আস্তে। তারপর আমি মাংসটা এই তেলেই জাস্ট আমি দিয়ে দেবো। তো আপনারা দেখেন, দেখতেছেন। আর আমার রান্নার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন, যারা পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের একটু সাপোর্টে আমার চ্যানেলটি আরও গ্রো আপ হবে। আসলে ভাই এখন রেগুলার ভিডিও দেই না, আসলে দেই না, দেওয়ার ইচ্ছা জাগে না নাকি কি, এগুলি ঠিক না, সময় করতে পারি না, কারণ মানসিকভাবে প্লাস হচ্ছে ব্যস্ততা মনে হয় দিনকে দিন ভাবি যতই যে ব্যস্ততা কমে যাচ্ছে, কিন্তু আসলে তা না, আমাদের দিনকে দিন ব্যস্ততা বাড়তেছে। তো দেখা যায় অনেক সময় রান্না করি, মনে হয় যে একটু ক্যামেরাটা নিয়ে একটু ভিডিও করি, কিন্তু দেওয়ার মতন ওইরকম ই থাকে না। তো আমার মাংসের মধ্যে যে আপনারা দেখতেছেন যে জলটা বা যে লিকুইড যে জিনিসটা, এটা দিয়েই আমি এটা শুকানো পর্যন্ত যতটুকু মাংসটা কুক করার এই হাফ অ্যান আওয়ারের মধ্যে আমার মোটামুটি মাংসটা আমি কুক করছি। তারপর হচ্ছে আমি এরপর দেখতে, আপনারা তো ভিডিও তো দেখবেনই পুরাটা। তো এই তো এখন মাংসটা নেড়ে দেবো, তারপর এখানে কিছু মশলাপাতি দেবো। তো এখানে মাংসটা ভালো করে একটু ভাজা ভাজা করে তারপর এখানে একে একে আমি গোলমরিচের ইসে দিয়ে দেব, গরম মশলা দেব, তারপর হচ্ছে আস্ত গোটা গোলমরিচ দেব, তারপর পেঁয়াজ দেব।
মানে পেঁয়াজ বেরেস্তা। এখানে যেহেতু আমি মাংস নর্মাল মাংসের মতন করে করে নাই, দুইটা তেজপাতা দিলাম আর গরম মশলা দিলাম। তারপর এখানে আমি তো পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দেব। দেওয়ার পর আর এখানে টমেটো আর হচ্ছে কাঁচামরিচ, এই জিনিসটা আমার আগে দেওয়া উচিত ছিল তেলে, কিন্তু এটা না দিয়ে আমি এটা পরে দিছি, সমস্যা হয় নাই, কারণ মাংসটা ওই যতক্ষণ কুক হয়েছে ওইটাও আমার রান্না হয়ে গেছে। তো এখানে আমি পরে ঢাকা দিয়ে দেব। তো এটা মোটামুটি 5 মিনিট পরে আমি জিনিসগুলো দেওয়ার পর 5-7 মিনিট পরে আবার এই ভিডিওটা করা হয়েছে। তো পাশের চুলায় আমি হাঁড়ি বসায় দিছি, এখানে আমি ভাতটা রান্না করে নেব। আমি এখানে 1.25 কেজি চালের ভাত রান্না করব, কারণ ওই প্যাকেট পুরো 1 কেজি চাল নিছি, আর কিছু চাল ঘরে ছিল সেখান থেকে আমি দিছি। আর এই তো আমার সেই মশলাগুলো সব দিয়ে দেব, একটা শাহি এলাচ আর হচ্ছে শাহি জিরা আর তেজপাতা, গরম মশলার যা যা যাবতীয় নর্মাল যে গরম মশলা, গোলমরিচ, এগুলি দিয়ে দেব। লবণটা দেবো আমি এখানে 2.5 চামচ, আমার যে চামচটা সেটার 2.5 চামচের মতো আমি লবণ দিছি। আমি কোনো তেল টেল এখানে আর ইউজ করি নাই, ভাতটা একটু দেখে একটু করলেই হয়ে যায়। আসলে যারা রেগুলার রান্না করে তাদের জন্য আসলে অত কিছু করার, এক্সপ্লেন করার দরকার পড়ে না, তারা বুঝতে পারে। তো নতুন রাঁধুনিদের জন্য একটু সমস্যা হয়। আর দেখদিন একটু পোড়া ভাত যাও ভাত না খাইলে রান্নার শেখার মজা কোথায়? আমরাও করছি, হুট করে তার একদিনে রাঁধুনি পাকা রাঁধুনি হয়ে উঠি নাই। এর পেছনেও কিছু গল্প ছিল, ইতিহাস ছিল, কয়েকবার হাতে ছ্যাঁকা খাইছি, এগুলি গল্প থাকে, প্রত্যেকটা রাঁধুনিরই টুকিটাকি গল্প থাকে। তো এই তো আমার জলটা সম্পূর্ণ একদম ফুটে উঠছে। তারপর এই জিনিসটা একটু সাবধানে দিতে হয়, এটা হচ্ছে একেবারেই মানে একদম ফুটন্ত জলটা, তো এই তো আমি দিয়ে দিলাম। তারপর হচ্ছে এটা ভাতটা যতক্ষণ মানে সম্পূর্ণ ফুটবে না, আমরা এই যে পোলাও যখন রান্না করি চালটা যখন দমে চলে আসার আগ মুহূর্তে যেরকম সেমভাবে এই ভাতটা নামাতে হবে। এই আর তো আমি চালটা একটু নেড়ে দিলাম, নেড়ে দেওয়ার পর তারপর হচ্ছে এটাকে ফুটতে দেওয়া হবে। তো এই তো আমি ভাতটা মোটামুটি যখন ওই হালকা হালকা ছিল তখন নামায় ফেলছি। এই আমার ভাত। এবার আমি মাংসটা বসায় দেবো, যে ডিশটাতে আমি বিরিয়ানিটা বসাবো সেটাই আমি এখন করলাম। কড়াই থেকে মাংসটা আমি নামিয়ে নিলাম। তারপর এখন এই তো এখানে একে একে আমি আলুগুলি বসিয়ে দেব। আলুগুলো দেওয়ার পর তারপর অন্যান্য আদার্স যে মশলাগুলো সেগুলো দেব। এখানে আমি আস্ত কিছু কাঁচামরিচ দিয়ে দিছি।
পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। এখানে কাজু কিশমিশ যে অ্যাড করতে চায় সে করতে পারে। তো আলু বখরা দিলাম। কাজু কিশমিশ দিলে আমার বাচ্চাগুলি সে কাজু কিশমিশগুলো সব ওরা খায় না, ওদের ইসে গিয়েই পড়ে, প্লেটেই পড়ে, তো যার কারণে ওরা ফেলে দেয়, এর জন্য এবার দেই নেই যা। তো ভাতটা দিয়ে দিলাম। ভাতটা দেওয়ার পর তারপর আমি একে একে বিরিয়ানি মশলা, অন্যান্য আদার্স যা মশলা এগুলো সব দিব। এখানে দিয়ে দিছি জাফরান রং দিছি। আর এইটা তো সবাই কম বেশি জানেন। তো এখানে আমি করি কি, এক চামচ এক টেবিল চামচ, না ঠিক এক টেবিল চামচ না, 2 চা চামচ হচ্ছে লবণ, 1 চামচ চিনি, আর এইদিকে হচ্ছে ঘি আর গুঁড়া দুধ, এটা মিলিয়ে আমি একটা মিক্সচারের মতন করি। মিক্সচারটা এখানে দিয়ে দিই, লবণ কম বেশি হলে এটা ব্যালেন্স করে নেয়। আর এইদিকে দেখেন এরা হাসাহাসি করতেছে। তো ওর শরীরটা ভালো না, ওর এই গরমে ওর জ্বর আসছে, তো এর মধ্যে ভাই বোন দুইজনে দুষ্টামি করতেছে, সারাক্ষণ এই করে।
লা লা ও বাবা গো। লা ও বাবা গো। লা লা।
তো মোটামুটি যেহেতু আমার মাংসটা কুক করা ছিল, তো বেশি সময় লাগে নাই, 45 মিনিটের মধ্যে আমার এটা হয়ে গেছে। তারপর আমি 45 মিনিট পরে চুলার মানে 20 মিনিট আমি ইসে রাখছি, তারপর আর বাকিটা ছিল আমার হচ্ছে দমে ছিল। তো টোটাল সব কিছু মিলায় 45 মিনিট পরে আমি এটা খুলছি ঢাকনাটা। পুরো ফ্লেভার, মানে এত সুন্দর ফ্লেভার বেরোইতেছিল। তো মাংসটা গরম, আমি এর জন্য ভাঙতে ই হইতেছিল, তো পরে নিয়ে আমি দেখাই। তো এখন আমি প্লেটে সার্ভ করে নেবো। অন্দ্রিলা তো সে প্লেট নিয়ে দাঁড়ায় আছে, বাটি নিয়ে দাঁড়ায় আছে, তোর প্লেটে দিলাম। এই তো এখন ও হচ্ছে আমাদের প্রথম খানেওয়ালা। তো দেখেন আমার ভাতগুলো একেবারেই সম্পূর্ণ ঝরঝরা ছিল, আর তো প্লেটে সার্ভ করে নিছি। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিয়েন, কমেন্ট করেন, শেয়ার করেন। আমি এবার দেখাবো যে কীরকম আলুটা কীরকম হয়েছে আর মাংসটা কীরকম হয়েছে। ভাতগুলো একদম ঝরঝরা, কোনো ই নাই। আর এখানে আলুটা প্রচুর গরম, মানে আমি হাত ই করতে পারতেছি না, এতটাই গরম। পরে লাস্টে এক সাইড থেকে আমি তুলে একটু দেখায় দেব। আর বিরিয়ানিটা খেতে আসলে অসম্ভব ভালো হয়েছিল, অনেক টেস্ট হয়েছে। এটা আমি ই করে বলছি না, সত্যি অনেক ভালো হয়েছে। তো টাটা, বাই বাই।